হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো ফাইনালি আজকে কিন্তু সেই দিনটা চলে এসছে। তো আজকে হচ্ছে সোনা মায়ের মানে মুখে ভাত হবে। তো চলো, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, বুঝতেই পারছো, বাচ্চা কাচ্চা নিয়ে বাচ্চাকে স্নান করিয়ে একটুখানি খাইয়ে তারপর নিয়ে যাচ্ছি। তো চলো, আর আজকে আমাকে কেমন লাগছে জানিও। ছানু কিন্তু পুরো শাড়িটা পরিয়ে দিয়েছে, খুব সুন্দর করে পরিয়েছিল, একটু মানে কুকড়ে গেছে যেহেতু মেয়েকে কোলে নিয়েছিলাম। তো কেমন লাগছে জানিও। আর ওইদিকে সবাই অলরেডি আমার বাড়ির সবাই চলে এসছে, লজে আছে। তো চলো গিয়ে দেখা হবে। আর সোনা মামামকে এখন এই ড্রেসটা পরিয়েছি কারণ ও দুধ তোলে, তো ওখানে গিয়ে আবার ড্রেসটা চেঞ্জ করে দেবো। তো দেখতে থাকো। এখানে তোমাদেরকে এটা দেখাই, দেখাতে ভুলে গিয়েছিলাম। এই যে এটাতে আজকে খাবে রূপোর থালা, বাটি, গ্লাস, চামচ, এটা দিদা দিচ্ছে। তো এটাতেই আজকে সোনা মাম্মাম ভাতু খাবে। চলো। দুর্গা দুর্গা। দিদি, মা, প্রমা, ছানু, ননি ওরা সবাই আর দিদা ওরা সবাই টোটো করে চলে গেছে। এখান থেকে পাঁচ মিনিট লাগে। চলো। ও আসল মানুষটা কি দেখানো হয়নি। একে এদিকে ঘোরো।
আমি আসল মানুষ না তো, আসল মানুষ তো কোলে বসে আছে।
হ্যাঁ না, আমার কাছে আসল মানুষ পাঞ্জাবি পরেছে।
আসল তো
হুম, ও তো আসল, তুমিও আসল। মশাইরা সব চলে এসছে, দাঁড়িয়ে আছে, এখনো গেট হয়নি।
লেট হয়নি। ওই এ ফটোটা ভালো হয়েছে, ছবিটা দিয়ে দিয়ে।
চলে এসছি ফাইনালি। সেই বিয়ের সময় এসেছিলাম। এই হচ্ছে সেই লজটা, এটা আবার রিসেপশনে মানে এই লজেই করা হয়েছিল। আর সোনামায়ের অন্নপ্রাশনটা এখানেই করা হচ্ছে, কারণ এই লজটা মানে আমাদের যেহেতু যাবই থেকে এখানে আসতে অনেকটা বাসে করে আসতে হবে, তো এখানে বাস রাখার জায়গাটা আছে। তো চলো, দিদি বলছে এসে গেছে, গাড়ি দাঁড়িয়ে আছে। এসে গেছি। ভালো আছো? এই যে এখানে সব তত্ত্বের ট্রে নিয়ে এসেছে, এখানে সাজিয়ে রেখেছে। ও দিদি এইটাই স্পেশাল বলছিল, ভালো হয়েছে। চলো, মশাইরা তো বাইরে বাইরে ঘুরতে গেছে। ওকে এই ড্রেসটা চেঞ্জ করব।
দিয়ে হলদি বিয়ে পড়াবো
এখানে ব্যাকগ্রাউন্ড সাজানো হয়ে গেছে, ভাত খান হবে।
মিষ্টি মাঝি সানফ্লাওয়ার সেজেছে, সানফ্লাওয়ার সেজেছে।
হ্যাঁ দাঁড়াও, আমি সবাই কাকে কি বলবো। এখানটা হলদি হবে, ব্যাকগ্রাউন্ড সাজিয়ে দিয়েছে। এখানটা দুধ জল ঢালবো এবার। মনীষা, এইখানটা
আর লাগবে?
আর একটু
হ্যাঁ, চালিয়ে দাও, চালিয়ে দাও, ঘুরিয়ে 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 ঘুরিয়ে।
দুধের বৃষ্টি হচ্ছে।
ওই যা আছে তাই হবে, অনেক বাড়িতে আসছে মানে দুধ আছে।
একটু হাতে করে গুলিয়ে দিতে হবে।
অনেক দিন থেকেই ইচ্ছা ছিল এই দিনটাতে সোনা মাম্মামকে একটু দুধ জলে স্নান করাবো, তো ফাইনালি মনের ইচ্ছাটা পূরণ হয়েছে। একটুখানি দুধ আর জল দিয়ে এর ওপর গোলাপের পাপড়ি দিয়ে দেবো, তাহলে জিনিসটা দেখতেও ভালো লাগে আর স্নান করানোও হয়ে যাবে। যদিও অলরেডি ওকে বাড়ি থেকে একবার স্নান করিয়ে নিয়ে এসেছি, এখানে জাস্ট ওই ফটোশ্যুটের জন্য, তো ওই আর কি।
হ্যাঁ,
এ এখান থেকে সরে আয়।
ওই একটা দিয়ে ম্যানেজ করবে, ছেড়ে দাও।
ওই দাদা ফোন ধরছে,
মিডিলে করে
ফোন ধরছে।
সরে যা।
আস্তে করে এরকম এরকম করে এরকম এরকম করে।
ইয়ে করছিস?
আচ্ছা, মেয়েটা কোথায় গেল?
তো আমার মোটামুটি সমস্ত কিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে, যেরমটা আর কি চেয়েছিলাম। তো ফাইনালি মানে এই লুকটা এসেছে, তো কেমন লাগছে জানিও। আর এখন এখানে আমরা বাইরে এসেছিলাম একটু ফটোশ্যুট করতে। সোনা মাম্মাম তো কিছুতেই থাকছিল না, কারণ এখানটা মানে একটু রোদ ছিল, যদিও অতটাও ছিল না, গাছপালায় ভর্তি ছিল, তাই একটু রোদের আভাটা আসছিল, তাই জন্য একটু গরমে কষ্টই পাচ্ছিল, কান্নাকাটি করছিল।
মাম্মাম।
আমার ফটোশুট কমপ্লিট আপাতত কিছুক্ষণের জন্য। এবার ওর বাবার সঙ্গে হচ্ছে।
আমি বাদ।
তোদেরও হবে মাসিদের।
জামাটা ঠিক করো, জামাটা ভালো করে আগে তোলো,
কত দর্শক, তোরাও সব একে একে দাঁড়িয়ে পড়বি মাসিরা।
মানে এটা কি আমরা দর্শক? এত বড় অপমান।
তিনটে মামা আছে রে।
হ্যাঁ, তিনটে মামা।
পাটা একদম মুখে নিতে হবে, তোমার মুখের কাছে নাও।
এই যে এই যে, এই যে,
এই তো এই তো কই রে কই রে কই রে সোনা মা, এই যে কই রে,
ও ও ও ও এই যে। তোমরা কি কিছু বুঝতে পারছো? আমি কিন্তু কোনো রকম মেকআপ করিনি। হ্যাঁ, লিপস্টিকটাও কিন্তু মেকআপের মধ্যে পড়ে, মানে ওই লিপস্টিকটাই লাগিয়েছি। ফাউন্ডেশন, ফেস পাউডার, সিরাম কিচ্ছু লাগাইনি গরমের জন্য। বাপরে বাপরে।
এই যাও। কই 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 যে,
দাঁড়া দাঁড়া এদিকে ডাকো। গিনি, গিনি, ও গিনি, কই গো?
এই যে এই যে এই যে কই এদিকে দেখো,
এই তো এই তো গিনি, গিনি।
একটু একটু একদম ওরকম উঁচু করো।
না না না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁধে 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 ওর সাথে এরকম মাথা কই রে মা দেখি, মা কই রে কই রে
গিনি, এই কই রে? এই তো এই তো এই তো, এই তো, এই তো।
এই তো
মামা এই যে এই যে এই যে
ওই ওই লোকেই মারবো, ওই লোকেই মারবো।
মামা এই যে এখানটা ওটা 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 ডাকো ডাকো।
ওই কোনটায় যা তাহলে।
বানু,
আচ্ছা কথা বলো, তোমরা দুজনে ওর সঙ্গে কথা বলো।
সবাই ওদিকে দেখাও।
গিনি, এ এই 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 কুই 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 কুই।
এই যে কই রে কই রে, এই তো এই তো এই তো এই তো এই তো। সবাই ওর দিকে তাকাও, সবাই ওর দিকে তাকাও, সবাই ওর দিকে তাকাও।
গিনি,
আচ্ছা ওর সঙ্গে একটু সবাই কথা বলো।
পা পা দিচ্ছে, পা
পা দিয়ে জলে ডুবাচ্ছে না, মজা লাগছে।
ওই একটু গোলাপে পা ডোবাচ্ছে।
মিষ্টি মা, এ মিষ্টি মা, মিষ্টি মা,
এই তো এই তো এই তো এই দেখো দেখো এই দেখো
চলো ফুলগুলোকে ফেলো।
এত করেও মজা পেয়েছে মামা সরাই। জলে
পড়ে যাবে, পড়ে যাবে।
মিষ্টি মা। গিনি। মজা পেয়ে গেছে। কি অবস্থা ওর, সেই মজা নিচ্ছে।
মুখে লাগছে, মুখে লাগছে।
ওদের পুরো হাতটা হালকা করে একদম একদম একটুখানি বেশি করে ফেলে দেবে, হ্যাঁ একটু বেশি করে সরে আসবে ঝপ করে, কিন্তু ওকে নজর রাখবে।
না, কিন্তু সব ভিজিয়ে ফেললে রে রুমাল। সব জলে সব ভিজিয়ে ফেললে তো।
ভালো করে বসে দাও, একটু ভালো করে বসে দাও। ভিজে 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 রাখবে।